বাপরে বাপ, কাল্লা খাত বইছে, মাছের কাল্লা, যে বড় কাল্লা।
তুই কি তুই কি আছে কাল্লা খাওয়া হবে না নাকি?
খাও, তোমার খাও, খালে তোমার কিছু বলি নাকি যে খাও না?
দেখেন দেখেন আজকে মানে কাল্লা মেলা দিন পর আমার মাছের মাথা খেতে খুব ইচ্ছা করছে। মাছের মাথা আমরা কাল্লা বলি, তো মাছের মাথা, এই যে ফুলকপি, আমার ফুলকপির তরকারি এত পছন্দ, ফুলকপির তরকারি নিয়ে বসেছি শীতের সময়, মানে অনেক রকমের সবজি, হ্যাঁ সবজির খালি সমারোহ। তাই কাল্লা দেখে দেখছেন, কাল্লা দেখে হিংসা হচ্ছে।
হিংসা হয়নি, খাওয়ার জিনিস খাবি না মানুষ, তাই আমি বলবো যে তুমি কি দেখাচ্ছ।
হুম মিয়ার মিয়া আমরা যখন বাপের বাড়ি থাকছি না, বা মাছের বড় বড় মাথা আমার এক খাওয়াছে আমার বাপেরা, বুঝছো?
আমার বাপেরাও আমার এক আছে।
তো এখন আমরা পরের বাড়িতে আসছি, এখন তোমার এক আমার এক বড় বড় মাথা খাওয়ানো লাগবে, তাছাড়া আমরাই কাল <coughs> তোমার এক খাওয়া দিই।
তে খাও, তে খাও, খাইতে মানা করছে কেডা?
তো মাছের মাথা আমার ছোটবেলার থেকে অনেক বেশি পছন্দ, মাঝখানে খাচ্ছিল না, আজকে অনেক দিন পর মনে হলো যে মাছের মাথা দিয়ে ভাত খাবো। তো শীতের সবজি আর মাছের মাথা, আর এখন প্রত্যেকটা বাঙালি বাঙালির ঘরে এই ফুলকপি হচ্ছে প্রধান সবজি, ফুলকপি আর মূলা। তবে আমার বেরোস হয় না, আমার খুব ভালো লাগে ফুলকপি খেতে। বিসমিল্লাহ, সেই স্বাদ।
শাড়ি হাতে রান্না তোলা
আমার শাশুড়ি রান্না করেছে আজকে, আমার শাশুড়ি খুব কম মশলাতে রান্না করে।
তেলাই খাও।